Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh supreme court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট চেক ডিসঅনার মামলার পদ্ধতি বইয়ের একশো চুয়ান্ন পৃষ্ঠা থেকে। উচ্চ আদালতের নজির। অভিযোগ গঠন প্রক্রিয়ার মাধ্যমে একটি মামলার কার্যক্রম শুরু হয়। সেক্ষেত্রে অভিযুক্ত প্রার্থী বিচারকালে সাক্ষ্য প্রদান সহ কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারার অধীন তার নির্দোষ হওয়ার প্রমাণের পর্যাপ্ত সুযোগ পাবেন। উনিশ বিএলসি তিনশো আটানব্বই দ্রষ্টব্য। ফৌজদারি কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারায় অভিযুক্তকে পরীক্ষা করার সময় স্বীকারোক্তি সম্পর্কে তাকে কিছু বলা হয়নি। তার অবশ্য পালনীয় এই বিধান লঙ্ঘনের কারণে অভিযুক্ত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ছেচল্লিশ ডিএলআর সাতাত্তর দ্রষ্টব্য। যেহেতু দরখাস্তকারী তার বিরুদ্ধে আনীত অভিযোগ স্বীকার করেছে, সেহেতু ফৌজদারি কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারা অনুসারে কোনো পরীক্ষার দরকার নেই। এরূপ পরীক্ষা ব্যতীত তাকে শাস্তি বা খালাস দেওয়া যায়। ছাপ্পান্ন ডিএলআর এডি দুইশো তেইশ দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য, ফৌজদারি কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী বাদীপক্ষের সাক্ষী শেষ হওয়ার পর আসামিকে পরীক্ষা করার আদালতকে ক্ষমতা দেওয়া হয়েছে। আসামি পক্ষে সাক্ষ্য শুরু। ফৌজদারি কার্যবিধির দুইশো পঁয়ষট্টির আই ধারায় আসামি পক্ষের সাক্ষ্য শুরু সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে যেক্ষেত্রে আসামিকে দুইশো পঁয়ষট্টির এইচ ধারা অনুসারে খালাস দেওয়া না হয়, সেক্ষেত্রে তাকে আত্মপক্ষ সমর্থন করতে বলতে হবে এবং সেজন্য কোনো সাক্ষ্য থাকলে তা প্রদান করতে বলতে হবে। উক্ত ধারার দুই উপধারা মতে আসামি যদি কোনো লিখিত বিবৃতি প্রদান করে তাহলে আদালত তা নথিভুক্ত করবেন। উক্ত ধারার তিন উপধারা মতে আসামি যদি কোনো সাক্ষীকে হাজির হতে বা কোনো দলিল বা অন্য কিছু উপস্থিত করতে বাধ্য করার জন্য পরোয়ানা দেওয়ার আবেদন করে এবং আদালত যদি লিপিবদ্ধকৃত কারণে এরূপ মনে করেন যে বিরক্তি বা বিলম্ব ঘটানোর বা ন্যায় বিচার ব্যাহত করার উদ্দেশ্যে উক্ত আবেদন করা হয়েছে বিধায় আবেদন অগ্রাহ্য করা উচিত, তাহলে এইরূপ পরোয়ানা ইস্যু করবেন। উচ্চ আদালতের নজির। মামলা দায়েরে আইনগত বিধি পরিপালন করা হয়নি মর্মে আনীত যুক্তি মামলার বিচার চলাকালীন সময়ে আসামি উত্থাপন করতে পারবেন। আঠারো বিএলসি দুইশো পনেরো দ্রষ্টব্য। মামলার ঘটনা ও চেক ইস্যুকারীকে চেক প্রদান সম্পর্কে সাংঘর্ষিকতা প্রমাণ করার করার আসামি পক্ষের অধিকার আছে। বিশ বিএলসি ছয়শো আটষট্টি দ্রষ্টব্য। ফৌজদারি বিচার ব্যতীত প্রমাণের ভার বা দায়িত্ব সম্পাদন করতে তারা সাজেশন দেওয়া ব্যতীত কিছুই করে নাই। তারা সাক্ষ্য দিতে পারতেন যে ঘটনাটি তাদের জমিতে ঘটিয়াছে। তাদের কাউন্টার মামলা নালিশি পিটিশন প্রদর্শনী হিসেবে দাখিল করা কিংবা কমপক্ষে দরখাস্তটিকে তাদের বিবৃতির অংশ হিসেবে আদালতে দাখিল করা আসামি পক্ষের কর্তব্য ছিল। নয় বিএলডি এডি একশো দশ দ্রষ্টব্য। এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারা দেওয়ানি মামলা বিচারে প্রক্রিয়ায় বাধা প্রদান করে না। যদি চেকের ধারক প্রতারণামূলক, জোরপূর্বক বা জালিয়াতি সংগঠিত করে থাকে, তা বিচারিক পর্যায়ে আসামি আত্মপক্ষ সমর্থনের মাধ্যমে প্রমাণ করতে পারেন। একুশ বিএলটি এডি দুইশো চৌত্রিশ দ্রষ্টব্য। আসামি বিচারিক পর্যায়ে আসামি পক্ষের সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারেন। সত্তর ডিএলআর দুইশো নয় দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার মামলার বিচার চলাকালীন সময়ে চেক জালিয়াতি সংক্রান্ত সকল বিষয় নিষ্পত্তির ক্ষমতা ও এখতিয়ার দায়রা আদালতের কাছে হাইকোর্ট বিভাগ কর্তৃক ফৌজদারি রিভিশন বারো পঞ্চাশ বাই দুই হাজার দশ এর রুল খারিজ করে প্রদত্ত পনেরো দুই দুই হাজার এগারো ইং তারিখের আবেদনের বিরুদ্ধে অত্র আপিল অনুমতির দরখাস্ত দায়ের করা হয়েছে। আপিল বিভাগ উল্লেখ করেন যে দেওয়ানি মামলা চলমান থাকলে একই বিষয়ে ফৌজদারি মামলা দায়ের করতে আইনগত বাধা নেই। চেক জালিয়াতি হয়েছে কিনা তা একশো আটত্রিশ ধারার মামলা বিচার চলাকালীন সময়ে দায়রা আদালত নিষ্পত্তি করতে এখতিয়ার সম্পন্ন। বিচার চলাকালীন চেক জালিয়াতি সংক্রান্ত বিষয়ে আসামি আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্য প্রদানের সুযোগ রয়েছে। উনিশ এম এল আর এ ডি সাঁইত্রিশ থেকে চল্লিশ দ্রষ্টব্য। যুক্তিতর্ক। ফৌজদারি কার্যবিধির দুইশো পঁয়ষট্টির জেড যে ধারায় যুক্তিতর্ক সম্পর্কে উল্লেখ করা হয়েছে, উক্ত ধারা মতে আসামি পক্ষের সাক্ষীদের যদি থাকে জবানবন্দি গ্রহণ করার পর প্রসিকিউটর তার বক্তব্যের সারসংক্ষেপ পেশ করবেন এবং তার কৌঁসুলি তার উত্তর প্রদানে অধিকারী হবে। তবে শর্ত থাকে যে যে ক্ষেত্রে আসামির কৌঁসুলি আইনগত কোনো প্রশ্ন উত্থাপন করেন, এরূপ আইনগত প্রশ্নের ক্ষেত্রে প্রসিকিউটর আদালতের অনুমতিক্রমে তার বক্তব্য পেশ করতে পারবেন।
বিশেষ দ্রষ্টব্য: সাক্ষ্য প্রমাণের পূর্ব পর্ব শেষ হওয়ার পরবর্তী পর্যায় হল যুক্তিতর্ক। যুক্তিতর্কের অধিকার থেকে পক্ষদের বঞ্চিত করা যাবে না। খালাস বা দণ্ডের রায়। ফৌজদারি কার্যবিধির দুইশো পঁয়ষট্টির কে ধারায় খালাস বা দণ্ডের রায় সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে যুক্তিতর্ক এবং আইনের বিষয় যদি থাকে শ্রবণের পর আদালত মামলার রায় প্রদান করবেন। উচ্চ আদালতের নজির। যখন ব্যাংক কর্তৃক চেকটি নগদায়ন না করে ইস্যুকারীর নিকট প্রেরণের অনুরোধ করে এবং বিষয়টি যদি চেকদাতাকে অবগত করা হয়, তখন চেকদাতা দায়িত্ব হল চেক চেকে বর্ণিত টাকা পরিশোধের ব্যবস্থা গ্রহণ করা, যেন ফৌজদারি দায় হতে মুক্ত হতে পারেন। তখন মামলার শুরুতে আসামির অসৎ উদ্দেশ্য প্রতীয়মান হয়। কারাদণ্ড ব্যতীত শুধুমাত্র অর্থদণ্ড সম্পূর্ণরূপে বেআইনি। আইনের একশো আটত্রিশ ধারার বিবেচনা নিয়ে আসামিকে ছয় মাসের কারাদণ্ড এবং ইতিমধ্যে আরোপিত অর্থদণ্ড প্রদান করা উচিত। ফলে এরূপ দণ্ডে আসামিকে দণ্ডিত করা হলো। দশ বিএলসি সাতশো সাতচল্লিশ দ্রষ্টব্য। চেকদাতা কর্তৃক তার হিসাবে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকায় বিষয়টি অবগত থাকা সত্ত্বেও চেক প্রদান করে অথবা চেকের টাকা পরিশোধের ব্যবস্থা না করা প্রতারণামূলক কাজ, যা এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার অধীন অপরাধ। প্রতিষ্ঠিত নীতি হচ্ছে শাস্তি প্রদানের ক্ষমতা বিজ্ঞ আদালতের ইচ্ছাধীন এবং অপরাধের তারতম্যের উপর শাস্তির পরিমাণ নির্ভর করে। পঁচিশ বিএলডি চারশো উনিশ দ্রষ্টব্য। এনআই অ্যাক্টের অধীন দোষী সাব্যস্ত হলে দণ্ড প্রদানের ক্ষেত্রে বিজ্ঞ আদালতের ব্যাপক স্বেচ্ছাধীন ক্ষমতা রয়েছে। বিজ্ঞ আদালত দণ্ড প্রদানের ক্ষেত্রে মামলায় সার্বিক অবস্থা, টাকার পরিমাণ, অভিযুক্তের সামাজিক মর্যাদা ইত্যাদি বিবেচনায় নিতে পারবেন। ছত্রিশ বিএলডি একশো চুয়াল্লিশ দ্রষ্টব্য। এনআই অ্যাক্ট আঠারোশো একাশি একটি বিশেষ আইন এবং আইনের একশো আটত্রিশ ধারার অধীন দায়েরকৃত মামলার বিচার ও দণ্ড প্রদান করা হয়ে থাকে। এই ধারার অধীন জরিমানা অনাদায়ে কারাদণ্ডের কোনো বিধান নেই। ফলশ্রুতিতে জরিমানা অনাদায়ে কারাদণ্ড লক্ষণীয় নয়। শুধুমাত্র যদি জরিমানার অর্থ অনাদায়ে আসামিকে অতিরিক্ত প্রদান করা হয় তবে তা একশো আটত্রিশের দুই উপধারার নীতির সঙ্গে পরস্পর বিরোধী। আইনের একশো আটত্রিশ ধারার দুই উপধারা অনুযায়ী জরিমানার অর্থ যদি চেকের ধারককে প্রদান করা হয় তবে অনাদায়ে প্রদত্ত দণ্ড জটিলতা তৈরি করবে বা আইনের একশো আটত্রিশ ধারার দুই উপধারার সাথে পরস্পর বিরোধী হবে।
পঁচিশ বিএলটি ছাপ্পান্ন দ্রষ্টব্য। যেহেতু পক্ষগণ আদালতের বাহিরে বিরোধীয় বিষয় নিষ্পত্তি করেছেন এবং চেক গ্রহীতা চেকে উল্লেখিত টাকার অর্ধেক নগদে গ্রহণ করেছেন বলে স্বীকার করেছেন এবং অবশিষ্ট অর্থ দায়রা আদালতে আপিল দায়ের করাকালীন সময় জমা প্রদান করেছে, সেহেতু আসামিকে প্রদত্ত দণ্ড কমিয়ে ইতিমধ্যে ভোগকৃত দণ্ডের রূপান্তর করা হয়। ছাব্বিশ বিএলটি এডি উনত্রিশ দ্রষ্টব্য। এনআই অ্যাক্টের আঠারোশো একাশি এর একশো আটত্রিশ ধারার সকল নিয়ম প্রতিপালন করে নালিশকারী মামলা দায়ের করেছেন। নালিশকারীকে সাত লক্ষ টাকার চেক প্রদান করেন। চেকটি নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা হলে চেক ডিসঅনার সহ অন্যান্য বিষয়গুলো নালিশকারী প্রমাণের সমর্থ হওয়ায় বিচারিক আদালত আসামিকে প্রদত্ত শাস্তি সঠিক হয়েছে, তাই অনুমতির আবেদনে খারিজযোগ্য হওয়ায় উক্ত দরখাস্ত তাৎক্ষণিক খারিজ করা হয়। আবেদনকারী নালিশকারীকে সম্পূর্ণ টাকা পরিশোধ করেছে। নালিশকারী সম্পূর্ণ টাকা আসামির থেকে বুঝে পেয়েছে মর্মে স্বীকার করেছেন এবং আসামির বিরুদ্ধে আর কোনো অভিযোগ নেই মর্মে জানান। আবেদনটি পর্যালোচনায় দেখা যায় আসামি তিন মাস যাবৎ জেল হাজতে আছে। আসামিকে আর সাজা ভোগ করতে দেওয়া সঠিক হবে না মর্মে সিদ্ধান্ত প্রদান করে প্রদত্ত রায় সংশোধন ক্রমে ইতিমধ্যে ভোগকৃত সাজার রূপান্তর করা হয়। চার এল এম এডি তিনশো চৌষট্টি ভলিউম এক দ্রষ্টব্য। এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার অধীন সংগঠিত অপরাধ ও পেনাল কোডের অধীন অধীন সংগঠিত অপরাধ স্বতন্ত্র ও ভিন্ন। আইনের একশো আটত্রিশ ধারার অধীন সংগঠিত অপরাধ সাধারণত দেওয়ানি ভুল, যা ফৌজদারি অপরাধের দিকে ধাবিত করে। ন্যায় বিচারের স্বার্থে কারাদণ্ড কিংবা জরিমানা বা উভয় দণ্ড প্রদান করা আদালতের ইচ্ছাধীন ক্ষমতা। সতেরো এমএলআর এডি দুইশো আটানব্বই থেকে তিনশো চার দ্রষ্টব্য। রায় ঘোষণার পদ্ধতি। ফৌজদারি কার্যবিধির তিনশো ছেষট্টি ধারায় রায় ঘোষণার পদ্ধতি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে বিচার কার্য সমাপ্ত হওয়ার পরে প্রকাশ্য আদালতে বিচারক রায় ঘোষণা করবেন। বিচারক রায়ের সারাংশ ব্যাখ্যা করবেন। কোনো পক্ষ অনুরোধ করলে বিচারক সম্পূর্ণ রায় পড়ে শোনাবেন। রায়ের সময় আসামি উপস্থিত থাকার নির্দেশ দিবেন। রায়ে বিচারক স্বাক্ষর করবেন। রায়ের ভাষা ও রায়ের বিষয়বস্তু। ফৌজদারি কার্যবিধির তিনশো সাতষট্টি ধারায় রায়ের ভাষা, রায়ের বিষয়বস্তু সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে এই কার্যবিধিতে ভিন্নরূপ বিধান ব্যক্ত না থাকলে এইরূপ প্রত্যেকটি রায় আদালতের প্রিজাইডিং অফিসার বা বিচারক কর্তৃক আদালতের ভাষায় বা ইংরেজি ভাষায় লিখিত হবে। রায়ে বিচার্য বিষয়সমূহ, সিদ্ধান্ত, সিদ্ধান্তের কারণ, দণ্ডবিধির ধারা ও শাস্তি উল্লেখ থাকবে। আসামিকে দণ্ড বা খালাস দেওয়া হলে রায়ে উহার কারণ উল্লেখ করতে হবে। পূর্বদণ্ড। ফৌজদারি কার্যবিধির দুইশো পঁয়ষট্টির এল ধারায় পূর্বদণ্ড সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যখন কোনো মামলায় দুইশো একুশ ধারায় সাত উপধারা অনুযায়ী পূর্ব দণ্ডাদেশ অভিযোগ ভুক্ত করা হয় এবং আসামি দোষারোপিত পূর্ব দণ্ডাদেশ স্বীকার করে না, তখন আদালত উক্ত আসামিকে দুইশো পঁয়ষট্টির ই অথবা দুইশো পঁয়ষট্টির কে ধারা অনুসারে দণ্ডদানের পর পূর্ব দণ্ডাদেশের অভিযোগ সম্পর্কে সাক্ষ্য গ্রহণ করতে পারবেন এবং সেই সম্পর্কে সিদ্ধান্ত লিপিবদ্ধ করবেন। তবে শর্ত থাকে যে আদালত এরূপ কোনো অভিযোগ পাঠ করবেন না অথবা আসামিকে সে সম্পর্কে দোষ স্বীকার করতে বলা হবে না অথবা সরকার পক্ষের বা সাক্ষ্যে পূর্ব দণ্ডাদেশের কথা উল্লেখ করা হবে না যদি না এবং যতক্ষণ না আসামি দুইশো পঁয়ষট্টির ই বা দুইশো পঁয়ষট্টির কে ধারা অনুসারে দণ্ডপ্রাপ্ত হয়। আসামির অনুপস্থিতিতে বিচার। ফৌজদারি কার্যবিধির তিনশো উনচল্লিশ বি ধারায় আসামির অনুপস্থিতিতে বিচার সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে যখন সাতাশি ও অষ্টাশি ধারার বিধান পালন করার পর আদালতের বিশ্বাস করার কারণ থাকে যে আসামিকে যেন গ্রেপ্তার বা বিচারে সোপর্দ করা না হয় সেজন্য সে পলায়ন করেছে বা আত্মগোপন করেছে এবং তাকে গ্রেপ্তার করা আশু সম্ভাবনা নাই, তখন নালিশি অপরাধের আমলে গ্রহণকারী আদালত বহুল প্রচারিত কমপক্ষে দুইটি বাংলা দৈনিক সংবাদপত্রে প্রকাশিত আদেশ দ্বারা উক্ত ব্যক্তিকে আদেশ নির্ধারিত সময়ের মধ্যে সেই আদালতে হাজির হওয়ার নির্দেশ দিবেন এবং সংশ্লিষ্ট ব্যক্তি উক্ত নির্দেশ পালনে ব্যর্থ হলে তার অনুপস্থিতিতে তার বিচার অনুষ্ঠিত হবে। উক্ত ধারার দুই উপধারা মতে আসামিকে হাজির করার পর বা আসামি হাজির হওয়ার পর বা জামিনে মুক্ত হওয়ার পর যে ক্ষেত্রে আসামি পলায়ন করে অথবা হাজির হতে ব্যর্থ হয় সেক্ষেত্রে এক উপধারায় বর্ণিত পদ্ধতি প্রযোজ্য হবে না এবং নালিশি অপরাধের জন্য এরূপ ব্যক্তির বিচার করতে উপযুক্ত আদালত এরূপ করার কারণ লিপিবদ্ধ করে তার অনুপস্থিতিতেই এরূপ ব্যক্তির বিচার করবেন।
উচ্চ আদালতের নজির। যেহেতু আদালতে হাজির হওয়ার পরে দরখাস্তকারীকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে, সেই কারণে ফৌজদারি কার্যবিধির তিনশো উনচল্লিশ বি এর এক উপধারার বিধান অনুসারে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করার দরকার নেই। এক বিএলসি এডি চল্লিশ দ্রষ্টব্য। এটা প্রতিষ্ঠিত যে তিনশো উনচল্লিশ বি ধারার বিধানাবলী অবশ্য পালনীয় হওয়ায় তা পালন করা না হলে অনুষ্ঠিত বিচার প্রশ্নবিদ্ধ হয়। চোদ্দ বিএলডি একশো দুই দ্রষ্টব্য। ন্যায় বিচার থেকে পলাতক ফেরারি যতক্ষণ পর্যন্ত তিনি আদালতের এখতিয়ার সীমার বাইরে থাকেন, সেক্ষেত্রে আসামি কোনো প্রতিকার পাওয়ার অধিকারী নয়। তেত্রিশ ডিএলআর বারো দ্রষ্টব্য। আসামি পলাতক নেই, কিন্তু কোনো তারিখে তাকে আদালতে হাজির হতে হবে তা ম্যাজিস্ট্রেট বা দায়রা জজ উল্লেখ না করার কারণে বিচারিক আদালতে অভিযুক্ত হাজির হতে ব্যর্থ হয়েছে। এই অবস্থায় অনুষ্ঠিত বিচার আইনসঙ্গত নয়। ছত্রিশ ডিএলআর দুইশো তেষট্টি দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য। সাধারণ নিয়ম হলো বিচারের সময় আসামি হাজির থাকতে হয়, তবে আসামি যদি হাজির হওয়ার পর বা জামিনে মুক্তি পাওয়ার পাওয়ায় পলাতক হয়, তবে সেক্ষেত্রে এই ধারার বিধান প্রযোজ্য হবে না।